বিরতির পর স্বাগত। প্রয়াত হলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি বলাই গোস্বামী। আজ ভোর রাতেই শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেন। স্বাভাবিক স্বাস্থ্য পরীক্ষার জন্যই তিনি বহিরাজ্য চেন্নাইয়ে যান। আর চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে বুধবার রাতেই হৃদরোগে আক্রান্ত হয়। সঙ্গে সঙ্গেই আইসিইউতে নিয়ে গেলেও শেষ রক্ষা আর হয়নি। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ঠিক 2:30 নাগাদ। বুধবার গভীর রাতে 2:30 নাগাদ পরলোক গমন করেন তিনি। ইতিমধ্যেই শোকের ছায়া নেমে এসেছে গোটা রাজ্য জুড়ে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আজ সকালে একেবারে সকাল থেকেই যে খবর চাউল হয়েছে যে পরলোক গমন করেছেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি বলাই গোস্বামী, কতটা ক্ষতি হয়েছে দলের, কি বলবেন?
আমি ভাবতেই পারছি না বলাইদা আমাদের মধ্যে নেই। গত দুদিন আগেও ওনার সঙ্গে পার্টি অফিসে কথা বলেছি। এর একদিন আগে গান্ধীগ্রাম স্কুল ময়দানে একটা জনসভা ছিল, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। অনেক কথা হয়েছে পার্টির কাজকর্ম নিয়ে। আজ সকালে আমার ঘুম ভাঙে টেলিফোনের রিং থেকে। প্রথম খবরটাই শুনতে পেলাম বলাইদা আমাদের মধ্যে নেই। এই অপ্রত্যাশিত অসময়ে চলে যাওয়া, এটা ব্যক্তিগতভাবে আমার যেমন অনেক ক্ষতি হয়েছে, পাশাপাশি সংগঠনের বিরাট ক্ষতি হয়েছে। এবং তিনি সভাধিপতি ছিলেন পশ্চিম জেলার, প্রশাসনিক কাজটাও তিনি খুব ভালো বুঝতেন। সুতরাং ওনার প্রয়াণে যে ক্ষতি আমাদের হলো সেটা আমাদের পক্ষে পূরণ করা কোনো মতেই সম্ভব না। ওনার বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করছি, পাশাপাশি ওনার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনাও জ্ঞাপন করছি। এর বেশি কিছু বলার নেই।
আপনি তো বহুবার ওনার সাথে গেছেন, বিভিন্ন বৈঠকে আপনি ছিলেন, বিভিন্ন জায়গায় আপনি যেতেন। বলাই গোস্বামী একজন মানুষ হিসেবে কেমন ছিলেন, ওনার স্বভাব কেমন ছিল এবং বিভিন্ন যে দলীয় কাজকর্ম তিনি করতেন, কেমন ছিল তিনি, যদি একটু তুলে ধরেন।
বহুদিন ধরে ওনার সঙ্গে একসঙ্গে কাজ করেছি, বিভিন্ন জেলায় গেছি, একসঙ্গে কথা বলেছি, সাংগঠনিক কাজে অংশ নিয়েছি। মানুষ হিসেবে সদা হাস্যময়, অত্যন্ত খোলা মনের মানুষ ছিলেন এবং খুব স্পষ্টবাদী ছিলেন। স্পষ্ট কথাটা বলতে উনি কখনোই দ্বিধাবোধ করতেন না এবং অবশ্যই সেটা ছিল গঠনমূলক। ওনার এই যে পজিটিভনেস যে কোনো বিষয়ে, এটা আমাকে আকৃষ্ট করত এবং আমার খুব ভালো লাগতো। আমি একজন ভালো মানুষকেও হারালাম, আমার পার্টি একজন ভালো কার্যকর্তাকে হারিয়েছে।
এবং রাজ্যের যে সমস্ত নির্বাচন হতো, সেই নির্বাচনের ক্ষেত্রে দলীয় দিক থেকে তিনি ছিলেন প্রধান, কারণ সমস্ত নির্বাচনের দায়িত্ব তিনি একাই সামলাতেন এবং তিনি সম্ভবত ইনচার্জও ছিলেন। সেক্ষেত্রে তার এই ওনার এই প্রয়াণ দলের দিকে একটা ক্ষতি আপনি বলছেন, কতটা শূন্যস্থান থেকে গেল সেই জায়গাটা?
অবশ্যই বড় শূন্যস্থান তৈরি হয়েছে, বিশেষ করে নির্বাচনী বা নির্বাচন সংক্রান্ত যত কাজ ছিল তিনি সেটা দেখাশোনা করতেন এবং তিনি সামলাতেন। এই বিষয়ে ওনার দক্ষতা অনস্বীকার্য। এই জায়গাটা তো আমরা যথেষ্ট ওনার অভাব বোধ করব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অর্থাৎ প্রয়াত হয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি বলাই গোস্বামী। সকাল থেকে সেই খবর যাওয়ার হতেই কিন্তু রাজ্য জুড়ে এক প্রকার শোকের ছায়া, দলীয় কর্মী সমর্থকদের মধ্যেও শোকের ছায়া, কারণ দলের একজন নেতা, তার পাশাপাশি বিজেপি দলের সমস্ত নির্বাচনী যে কার্যক্রম হতো সেই নির্বাচনী কাজের সমস্ত বিষয়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করতেন। তাই সেক্ষেত্রে দলের জন্য একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, দলের জন্য একটা বড় ক্ষতি বলেই কিন্তু তুলে ধরছেন বিজেপির নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।